আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে বলতেছি সবাই আমাকে 4 মিনিট দেখে তারপর কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন 4 থেকে 5 মিনিট দেখে তারপর সাবস্ক্রাইব করবেন। আর 3 মিনিটে আগে কমেন্ট করলে স্প্যাম হয়ে যায়। আর আমি আজকে দেখেছি অনেক যাদের আপুদের আমি ভিডিও দেখি তারাও স্প্যাম কমেন্ট করে, তো দেখে আমি অবাক হয়ে গেছি। তো যারা আমার ভিডিও দেখবেন অন্ততপক্ষ 3 মিনিট দেখার শেষ হলে তারপর কমেন্ট করবেন। আমিও কিন্তু 3-4 মিনিট কারো ভিডিও আমি পুরোটা দেখি, তো দেখবেন। তো আমার ননদের জন্য শাক তুলতে আসলাম। আর আজকে কারেন্ট ছিল না সারাদিন, মোবাইলে চার্জও ছিল না, এজন্য কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই। আজকে আমার হাজবেন্ডের ফেভারিট রান্না করছিলাম মূলা দিয়ে ইলিশ মাছ। তো শেয়ার করতে চাইছিলাম কিন্তু পারি নাই, মোবাইল বন্ধ হয়ে আসছিল। তো দেখতে থাকুন। এটা খাল, এই ক্ষেতটা আলু চাষ করবে। ওই হাঁসটা পিছনে পড়ে গেছে আর আগে গেছে গা, কত তাড়াতাড়ি যাইতেছে। তো আমি চলে যাব, অনেক শাক তুলছি।
চাইছে কচু শাক, কচু শাক তো শেষ হয়ে গেছে। আমি এদিক দিয়ে কয়টা কচুর শাক লাগাইছিলাম লতি খাইতে, তো এনতে উঠাই দিই। হ্যাঁ, কচু শাক। এই যে আরো আর চাইছে হেঁচি শাক, হেঁচি শাক তুলতেই সময় লাগে। এই যে এটা আমাদের বাড়ি, এই পাশে বাড়ি, এই যে এটা আমাদের বাড়ি, এটা পুকুর, খালি বলি, পানি শুকায় গেছে। ওই যে আমার ঝাঁকা, আর আমি ও হাঁসগুলি ওই পাশের খালে, ওই পাশে গেছিলাম শাক তুলতে। আর এটা হলো আরেকটা পাশ, ওই যে খাল, পানি শুকায় গেছে গা। এই যে এটা আমাদেরই ক্ষেত, আমার শ্বশুরের, উপরও আমাদের জায়গা। আর এখানে ফুলকপি করে, আর অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পানি। আবার মোবাইল পড়িস না বাবা, অনেক সুন্দর পানি।
এই পুকুরে মাছ ধরে। এই যে আমি কচুরি ফুল নিলাম, পানি যাচ্ছে। এটা খাল। এই পাশে যখন এই ক্ষেতটা যখন ফুলকপি হবে তখন মানে যখন রোপণ করবে তখন অবশ্যই যাব। যে করে অন্য মানুষ করে। আর ওই পাশে আমাদের জায়গা। আমাদের এলাকাটা অনেক সুন্দর। আর বিশেষ করে আমাদের এখানে মুন্সিগঞ্জ গ্রামে মানুষ অনেক শৌখিন, বাড়ি ঘর তারপরে সব দিক দিয়ে অনেক শৌখিন, খাবার দাবারের দিক দিয়ে, তারপর বাড়িঘর সৌন্দর্যের দিক দিয়ে অনেক অনেক মূল্য দেয় আর কি। তো এই যে দেখেন এখানে কত কলমি শাক হয়ে রয়েছে, দেখছেন? তো এখান থেকে নেই কয়টা, আমার ননদকেও দেব, আমিও রান্না করব। সুন্দর না শাকগুলি? তো কমেন্টসে জানাবেন আমার ব্লগটি কেমন লাগলো। কত শাক, কারেন্ট ছিল না তাই রান্না বাড়া দেখাইতে পারি নাই, মোবাইল চার্জ ছিল না, আর সারাদিনে কারো ভিডিও দেখতে পারি নাই। বিকালে অবশ্য দেখছি কিছু কিছু আপুর। অনেক শাক হয়ে রয়েছে, এখন সময় নাই, সন্ধ্যায় এসে বাসায় চলে যাচ্ছি। এই যে আমার শাক, অনেক শাক তুলছি আজকে।
তো বাসায় চলে যাচ্ছি প্রায়। আজকে কোনো কাজ আজকে চাইছিলাম জায়গাটা ঠিক করতে, মানে ওই সাইড থেকে আসলাম, জায়গাটা ঠিক করতাম, কিন্তু আমার ননদে ফোন আমার ভিডিও দেখছে, ভিডিও দেখে বলতেছে
মানে শাক তুলে মানে পাঠাই দিতাম। আর আমার রেগুলার ভিডিও দেখে আমার ননদ, আমার একটাই ননদ, আমার হাজবেন্ডটা 9 ভাই 1 বোন। তো ননদ বলছে তাই শাক তুললাম।
এই যে আমার ঘর, এই ঘরে আমি থাকি। এই ঘরে আমি থাকি। ওই দিকটা তো আটকানো ভিতর দিয়া। এই যে মুরগিগুলি খাইবো দেখে আমার পিছনে পিছনে ঘুরতেছে। ও খাবার দেয়নি, এখন খাবার দিব। এই যে শাক তুললাম, হেঁচি শাক অল্প তুলছি, কারণ আসরের নামাজের পর টাইম থাকে না বেশি, আর এজন্য অল্প তুলছি। আর কলমি শাক, এই যে কচু শাক তুলছি, বলছে কচু শাকও তুলতে। এই যে কলমি শাক। আমিও রান্না করবো অল্প, আর আমার ননদকে দিয়ে দিব। আপা আমার ভিডিওটি তো আপনি দেখতেছেন, কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন সকালবেলা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।